হে গাইস, আমার বিশ পর্যন্ত গণা শেষ, এখন আমি যাবো। আসেন।
আরো পরে, আরো পরে, আরো সময় লাগবে।
কে কর? হে গাইস, আজকে যখন বৃহস্পতিবার, এই জন্য আজকে আমরা একটা খেলা খেলবো। কি বলো দেখি তুমি?
কি
Hide and seek.
Hide and seek?
হ্যাঁ, এখানে আছে, তুমি আসো। তা এই দেখো, এই ট্যাঙ্কিতে লুকাতে পারবা তুমি।
না, টাঙ্কিতে লুকানো যাবে না, টাঙ্কিতে পানি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ট্যাঙ্কি, দুই ট্যাঙ্কি বাদ।
তাইলে চোর কেডা?
তুমি তুমি চোর, হাতে আমাদের খুঁজবা।
হ্যাঁ, আমি চোর।
আর এই দেখেন, এই দুইটা ট্যাঙ্কি।
এনে কই লুকাইবো আমি তো এটাই বুঝি না।
আমার কাছে লুকানোর জায়গা আছে, আমি এমন জায়গায় লুকামু তোমরা চব্বিশ ঘন্টা খোঁজার পরেও আমাকে পাবা না।
হুম, হ্যাঁ হ্যালো,
চ্যালেঞ্জ। এরকম জায়গাও আছে।
আমি খুঁজবো তোমারে। কই আছে?
ঠিক আছে, আছে।
আমি তো দেই না।
হ্যাঁ,
বাবা, আমি করছি চাল।
চাল তো দেখাই যাবো।
তোমাকে মনের চোখ দিয়ে দেখতে হবে।
হুম, আরে লু,
তা যাই হোক, nazmul আর রাইয়ান পলাবে, আমি খুঁজে বের করবো নাকি?
হ্যাঁ,
আরে কই লুকামু?
তাহলে আমি চোখ বন্ধ করবো?
আর লুকামু কই?
তুমি লুকার জায়গা আমি, হ্যাঁ আমি ওই জায়গা আগে থেকে খুঁজে রাখছি।
এটা তোমার ব্যাপার।
আচ্ছা, তোমার দেখাই যাচ্ছি।
আমি ওই জায়গায় দেখ হারাই থাই, তোমরা লুকাও। দশ গণবো, দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওদেরকে খুঁজে পাই কিনা দেখি। রাইয়ান, হাইড এন্ড সি খেলতাছি দুইজন রে, একজন হলো nazmul, একজন হলো রাইয়ান। তুমি কইলে হইতো না তো। রাইয়ান নাই রে, না রে, ওই কাঠের তলে কাটা nazmul. গাইজ, আমি কাউরে খুঁজে পাইতেছি না, রায়ানরে খুঁজে পাইছি।
আরেকটা
nazmul বলে পলানোর জায়গা পায় না, এমন জায়গায় পলাইছে আমি খুঁজেই পাই না। আমি তো বাথরুম টাথরুম খুঁজে আসে। আরে আমার তো এইটার কথা আর ওই গাছের কথা মনেই নেই। হ্যাঁ,
আর তোমার এটা কথা তো যদি তুমি আমি তুমি চোখে না থাকতো না তুমি তো আমার খুঁজে বলে পাইতা না। আজকে
ওরে দেখছো কেমনে?
ও ইয়া দিছিল,
কি টুকি
আরে
টুকি দিছে, পড়বি। তো গাইস এখন হচ্ছে nazmul, তা আমি আর রায়ান হচ্ছে লুকোবো।
আমি চোর, তোমার
রায়ান তো সেই খুশি, ওই দেখো কি করে।
তোমার খোঁজ না। এক দুই উনত্রিশ তিরিশ। আইলাম আইলাম। রাই এনে তে নি লাগাইছে নাই, খালি দিগো নাই। এ ধরলেছি রান রে, রান ধরলেছি। চুপ চুপ, আমি বের করবো। চুপ, তুমি কই যাও? তুমি তুমি এখান থাকো। না না না, কই লইব কি, কই লইব না। চুপ চুপ চুপ, আমি বের করবো। দুই মিনিটে বের করবো, দুই মিনিটে। কই এনে? এনেও নাই, উপরেও নাই।
আরে তুমি
কই গেছে? চালের উপরে মনে হয় উঠছে না।
আরে পাগল, চালের উপরে উঠবো।
আরে চুপ, চালেও নাই। খাটের তলে ঢুকে যাবো গা। খাটের তলে তো জায়গাই নেই। কই গেল? আয় হ্যাঁ, এমনি খুঁজে পেতেছি না।
বল বাবা তো
চুপ চুপ, তুমি কথা কো না। এই ছাদেই লুকাইছে না, ছাদের বাইরে গেছে গা। জুজুমের লগে আছে
শুধু একদিন কামড় দিছে না। হ্যাঁ রে, হ্যাঁ ওখানে যাবো। ওই যে ওই যে ওই যে ওই যে
কই? হ্যাঁ, এই দেখেছি, এই দেখেছি, এই দেখেছি,
তোমার দেখে আমি আসছি, তোমার দেখে আমি আসছি।
দেখেছি।
তুই আমার দেয়া দিস
আরে ওই বহুত বার দেয় দি দেয় দিতে চায় খালি, আমি না করি।
ওই বদলে আমার জীবনে পাইলে পরে।
ভাইয়া লাইছে তুমি, তোমার ধরে
আমি যে জায়গায় লুকাইছিলাম পাইলে আজকে আড়া দিনে
ওই ওই খালি কয়ে দেয়।
এবার
আর কি প্রথম শটে খুঁজে পেয়ে লেছে না।
বাস্কেটের ভিতরে বেরছি।
তোমার লেগা এটা তোমার আমি আড়াই দিছি, তুমি আমার তুমি আমার আড়াইশো না, তোমার আমি
তা তুমি কই লুকাই? আর ঢুকাইছো পানির ভিতরে, এটা আরো আগে পাইতো।
হ্যাঁ তো টাঙ্কি দেয় নাই খেলা।
বোকা।
তো গাইস এখন হচ্ছে রাইয়ান চোর, আমরা দুজন লুকাবো, ঠিক আছে?
ইয়েস,
তা আমরা হচ্ছে একটু সহজ জায়গায় লুকাবো যাতে রাইয়ান আমাদেরকে খুব সহজে খুঁজে পায়।
হ্যাঁ হে গাইস, এখন আমি যা গুনবো, আসেন আসেন, এখন আমি এই ঘরটা গুনবো। বাতাসে বসে। এই দেখেন এখানে ইয়া আছে, এখানে এখানে আমি আরামসে শুয়ে শুয়ে গুনবো। হে গাইস, এখন আমার দেখ গুনবো, এখন আমার গোনা শেষ, এখন আমি যাবো। নাম্বার এক নাম্বার, আমি তোমার কথা শুনে ফেলছি। ওয়ান বাবা, দুই নাম্বার কই? আগে টাঙ্কিটা দেখি।
দেখি তো ওদিকে হ্যাঁ কই লুকাইছে, ইচ্ছা করে নেই।
তো আমি হচ্ছে এখন রায়ানের ক্যামেরাম্যান। তো রায়ান হচ্ছে nazmul কে খুঁজে বের করার চেষ্টা করতেছে, এখানে ওখানে কতখানে খুঁজতেছে। খালি ছাদে খুঁজলে হবে, একটু ভিতরে ভিতরেও খোঁজো মিয়ারা। তো গাইস রায়ান কি বুঝছে আমি সেটা খোঁজার চেষ্টা করতেছি। ওকে ওকে তাড়াতাড়ি।
বাইরে নিয়ে আওয়াজ।
তো তোমাকে একটা কুলু দিব, একটু ডাক ডুক দিতে হয় না, নাহলে পাইবো। তো রায়ান সেই মজা হয়েছে রে বাবা,
আমি ডাক না দিলে জীবনে পাইতই না।
মজা পাইছো না আজকে কেল্লা? তুমি কও কই লুকাইবা, দেখছো লুকানোর জায়গা অভাব আছে। তো যাই হোক গাইস, আমরা তিনজন হচ্ছে একটু হাইড এন্ড সিক খেললাম, অনেক মজা করছি সবাই।
হুম,
আমরা চোর হয়েছিলাম একবার একবার করে। সবচেয়ে মানে মজার হয়েছিল কোন সিনটা?
ওই যে তুমি যখন চোরা ছিলা
আমিও এটাই ভাবতেছিলাম, যখন আমি চোর হয়েছি না তখন ওই যে বিষয়টা অনেক মজার হয়ে গেছিল গা। আমি তো পুরো সাত খুঁজে ফেলতেছি, ওরা খুব ইজি জায়গায় লুকাইছে, কিন্তু আমি তো জিনিসটা মাথাতেই নেই নাই।
আমার লগে খাড়ায় ছিলা, তাও কইতে পারো না।
তো যাই হোক গাইস, আমরা তিনজনেই হচ্ছে এই খেলাটা এনজয় করলাম। সবার কাছে ভালো লাগছে। সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে কার কাছে জানেন?
রায়ানের কাছে
রাইয়ানের কাছে। বলো, তোমার কাছে ভালো লাগে নাই? আর এই খেলার ইয়াকে
উইনার
আমি
উইনার না, এই খেলার হচ্ছে উদ্যোক্তাকে এই খেলা।
আমি
রায়ান।
হ্যাঁ, কারণ এই রাইয়ানের কারণেই হচ্ছে আমরা এই খেলাটা খেললাম। তো আমি এখন একটা কথা বলবো, সেটা হচ্ছে আজকের যে এই ক্যামেরাটা আর এই আমাদের চ্যানেলটা, এই আমরা যে এই ব্লগ করতেছি, এই ব্লগের কারণেই না এটা পসিবল।
হুম হুম হুম
কারণ এই যে আমরা তিনজন একসাথে একটা মিলেমিশে এই যে আয়োজনটা করলাম, এই যে খেলাটা খেললাম, এটা বিশ্বাস করেন নর্মাল লাইফে পসিবল না, বিশেষ করে আমাদের জন্য পসিবল না।
ইম্পসিবল।
দেখা গেছে nazmul nazmul এর মতো এখন ফোন টিপতো, আমি আমার মতো কম্পিউটার টিপতাম, nazmul
কম্পিউটার তো নাই,
আর একটা এক্সাম্পল, কম্পিউটার নাই ল্যাপটপ তো আছে।
এ আবার প্রথম থেকে নষ্ট করে দিছে।
তারপরে হচ্ছে রায়ান রায়ানের মতো মোবাইল টিপতো। কিন্তু দেখেন এই ব্লগটা করার জন্য এই একটা অ্যাডভান্টেজ আমরা পাইলাম যে কি এক হওয়ার।
এক হওয়ার
আর ব্লগ করার কারণে দেখা গেছে প্রায় সময়ই ফ্যামিলির যারা ফ্যামিলি ব্লগ করে সবাই এইটার কারণেই একত্রিত হয়, একসাথে খাওয়া দাওয়া। তো দেখা গেছে এটাই আমার কাছে ভালো লাগতেছে। আমি, nazmul, রায়ান আমরা তিনজনে একসাথে হইয়া একটা আয়োজন কইরা খেলাটা খেললাম, তাই না? এটা কিন্তু তুমি যদি এই ব্লগ না করতাম তাহলে কিন্তু হইতো হইতো না।
ও হইতো না।
আমি তো জীবনে হলে কইতাম এটা
আর shamim, একটা কথা বলে নেই গাইস, এটা আপনাকে বলা দরকার। shamim কে আমরা এত রিকোয়েস্ট করলাম যে ভাই আয় আমরা একটু গেমটা খেলি,
কোনো পাত্তা দেয় নাই, মনে হইতেছে বাতাস
বাতাস, হ্যাঁ, তাই আপনাদের কাছে আমরা বিষয়টা শেয়ার করলাম। তো যাই হোক গাইস, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেখো যে বড় বিদ্যা করতে। Thanks for watching, আল্লাহ হাফেজ। এক দুই এক এবং হে গাইস, আমার বিশ পর্যন্ত গণা শেষ, এখন আমি যাবো। আসেন।
আরো পরে, আরো পরে, আরো সময় লাগবে।
কে কয় কে রে ভাই, তোরা কই লুকাইতে?